আসসালামু আলাইকুম এভরিওয়ান, নাজির আপু অর্ডার করে দিয়েছে একটি বেডশিট এবং একটি নকশি কাঁথা। তো আমি আপনাদেরকে একটু খুলে দেখাই ওপেন করে, তাহলে বুঝতে পারবেন আপু কোন বেডশিটটি নিয়েছে। আপু নিয়েছে এটি কাস্টমাইজ করে, অনেক দিন আগেই অর্ডার করেছে, প্রায় আজকে দেড় মাসের মতো। তো হচ্ছে এটা আসতে আমাদের একটু লেট হয়েছে, যে কর্মীটা কাজ করতেছিল উনি একটু অসুস্থ হয়ে গেছিলো। এটি হচ্ছে ফার্স্ট বালিশের কাবার, দেখেন ফার্স্ট বালিশের কাবারটা দেখেন কত সুন্দর লাভ দিয়ে করে দেওয়া আছে। আর আপু হচ্ছে নামের অক্ষর দিয়ে নাম দিয়ে কিন্তু করে নিয়েছে এই বেডশিটটি। বালিশের কাবারগুলোতে কিন্তু লাভ দেওয়া আছে, আর হচ্ছে বেডশিটের মধ্যে ওনার প্রিয় মানুষের নাম আর হচ্ছে ওনার নাম নাম দেওয়া আছে। আমি আপনাদেরকে একটু দেখাই। এটি হচ্ছে ফাইর ফাতা বেডশিট, এটি আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই। এটি উনি লাভের মাঝখানে একদম মাঝখান বরাবর হচ্ছে দুইটা নাম বসাই উনি নিয়েছে। গাইস অনেক চমৎকার হয়েছে এই বেডশিটটি, একদম অসাধারণ একটি বেডশিট। যেমন শিলের কোয়ালিটি তেমন হচ্ছে আপনার ডিজাইনটা। ওপেন করা কিন্তু ভিডিও দেওয়া আছে আমার ফেসবুক পেজে এবং টিকটক বলেন ইউটিউব বলেন, ওপেন করা শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। দেখতে পাচ্ছেন ওবায়দুল্লাহ নাজিরা পুরো লাভের ভিতরে কিন্তু খুবই চমৎকার এই বেডশিটটি। ফাইলের মধ্যেও কিন্তু একদম ডাবল সেলাই করা, দেখেন। আর নকশি কাঁথাটা আমি একটু দেখিয়ে দিই আপু। নকশি কাঁথাটি হচ্ছে বেডশিটটি যখন কাজ হয়ে আসছে তখন এই নকশি কাঁথাটি অর্ডার করছে। তো পুরোটাই কিন্তু ডাবল সেলাই করা। এই ডাবল সেলাই করা নকশি কাঁথাগুলার আপনারা একটু বুঝে শুনে অর্ডার করবেন। এগুলো।